কথা বলেন। এখানে কিন্তু যেমন সেমন জায়গা না। আমার হাতে এটা কি জানেন তো? ডাইনে বামে এদিক সেদিক তাকাবেন, কোরআনের সাথে বিয়াদবি করবেন। যে ব্যক্তি ঘুষ খায় ওই ব্যক্তির কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই।
না, বৃষ্টি দিয়ে ফ্যানটা না।
যে ব্যক্তি গীবত করে, এক মুসলমান আর এক মুসলমানের সমালোচনা করে, যে ব্যক্তি অহংকার করে, সেই ব্যক্তির কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। আছে নাকি বলেন? যেমন উঁচু জায়গা থেকে পানি নিচু জায়গা গড়ে, আল্লাহ তাআলা থাকে সদা নরম ভদ্র হৃদয়ে। সুবহানাল্লাহ বলেন। থাকে কি থাকে না? থাকে না? কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার সারাই মৌমাছিরা মৌসাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কার সারাই চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি গো এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আগান তো, মাঝখানে ফাঁকা রাখা যাবে না। আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাউন্ড আরেকটু মুখ বেশি আগানিতে হচ্ছে। সুবহানাল্লাহ,
বেশি বাইরে চলে যাচ্ছে।
আরো আগানো দরকার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, শান্তির মালিক তুমি আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এসো রে মুমিন পড়ো রে কোরআন, এসো রে মুমিন পড়ো রে কোরআন, সময় কিন্তু আর বেশি নয়। অন্ধকার কবরে কঠিন আযাব, কোরআন ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ,
এই শালা আরো বাড়িয়ে দাও।
লা ইলাহা। যাদের মুখ বান্ধা মুখ খুলে ফেলেন। সুবহানাল্লাহ। এতগুলো জনগণ জিকিরের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এসো রে মমিন।